জেল থেকে বের হয়ে ফের একই অপরাধে ড্রাগস পাচার করতে গিয়ে ধরা পড়ল যুবক। ড্রাগস পাচারের অভিযোগে জেল খেটে বের হওয়ার পর ফের একই অপরাধে স্থানীয়দের সন্দেহ ও তৎপরতায় ধরা পড়ল এক ব্যক্তি। মঙ্গলবার কাছাড় জেলার বড়খোলা সমষ্টির বড়যাত্রাপুর তেমাথায় দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে প্রথমে সন্দেহ জাগে স্থানীয়দের মনে। তাদের গতিবিধি খেয়াল করে দেখা যায় এদের মধ্যে একজন একটি প্যাকেটে করে সন্দেহজনক কোনো বস্তু কোথাও পাচার করার চেষ্টা করছে। বিষয়টি বুঝতে দেরি হয়নি স্থানীয়দের, এরা মাদক পাচারের উদ্দেশ্যেই এলাকায় এসেছে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে দুইজনকে আটকের চেষ্টা করলে একজন পালিয়ে যেতে সক্ষম হয়, তবে আরেকজনকে ধরে ফেলেন এলাকাবাসী। ধৃত ব্যক্তির নাম শেরুক উদ্দিন লস্কর, বয়স উনতিরিশ বছর, বাড়ি কাছাড় জেলার ভাগা এলাকায়। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল। পরে স্থানীয়রা আটক করে ব্যক্তিকে পুলিশের হাতে সমঝে দেন। জানা গেছে, ধৃত শেরুক উদ্দিন লস্কর এর আগেও ড্রাগস পাচারের দায়ে গ্রেপ্তার হয়ে জেল খেটেছে। স্থানীয়দের দাবি, ওই দিন দুই ব্যক্তি মাদক পাচারের উদ্দেশ্যেই এলাকায় এসেছিলেন। যদিও একজন পালিয়ে যায়, তবু একজনকে ধরে ফেলতে সক্ষম হন তারা। ব্যুরো রিপোর্ট, রেদওয়ানুদ্দিন লস্কর, Sangbad Bangla.
মাল দিছে।
ওই প্যাকেটিং করো না কিতা এটা চিনি না।
হ্যাঁ, যেহেতু হে ড্রাগস ব্যবসায়ী এর লাগে।
হ্যাঁ, ও তো কেস হইতে পারে, হ্যাঁ কেস আমার আমি নিজে চিনি না, হ্যাঁ আমার দেখাইছে জেলের ভিতরে পেপার আছে তার, পেপার মাঝে তার কমান্ডারে দর্শন দর্শন ধরে সামনে কেস রাখিয়া তারা ভিডিও করা হয়েছে, তার পেপারও আছে, তার কোন পেপারও তার আছে, হ্যাঁ নিজে কইব আছে না না আছে তারা নিজে জিগাও, হ্যাঁ নিজে কইব, হ্যাঁ দেখাইছে আমার কিন্তু
হ্যাঁ হ্যাঁ পেপার কিতা আছে বা কিতা পেপার কিতা?
ও মানে আমার যেহেতু ফাঁসাইছিল, যেহেতু যে আমি
হুম
আর্মি রাখছো
জেলে গেছিলাম, যেহেতু আমার ভাষায় ভিডিও দেখা আসলাম, ও মানে নিউজ পেপারও মানে একটা মাত আমার ফটো দেখা যায়, আমি বলছি, ও দেখলে ভাই ওলা হয়েছে আমার ঘটনা, বুঝছো নি?
হুম হুম
এর বাদে তো তোমার গেছে আজকেও মানে আইসি কোনো প্যাকেটিংও নাই কিছু নাই। আমার পাঁচটার সময় ফোন মারছে, মারে বলছে বাই চল ওলা ওলা মানে ফাঁকানি যেতাম একখানো, আমার সেখানে হয়েছে বদরপুর, বদরপুরের দিকে গেছে গিয়ে ব্রিজ ভাঙা, ওখান থেকে ঘুরিয়ে ওবা দিয়েছে, ওরা মানুষ খালো তাই ফোন মাতিস, ও মানুষটা বারোই আইছে, ওই মানুষ যেতরা বারোইয়া খালা গাড়ি ওনা আইসেন, আমি আমার বাইক না আমি বোতল দিয়ে পানি লইয়া আমি আমার মুখ দিয়েছি, দিয়ে আমি আমার বাইরেছি, তাই গিয়ে গাড়ি দিয়ে কিতাব করছেন না করছেন আইসেন আমার বাদে তাই নিয়ে আমার বলছেন ওখান ব্ল্যাক গাড়ি আসলো, ওখাতে বারোই আইসে, কেন নাম
গাড়ি কি যাতে আসলো?
এই স্করপিও না কিতা তো খালি
জানি না বুঝছেন না, আমরা বাইকে
ওই গাড়ি তুমি আইছো? তে
না না তারা বাইক দিয়ে ওভার থেকে আমার সামনে আর দুই জন দেখছেন বাইক দিয়ে আইয়া তারা মানে মালটা তার লগরকে মালটা দিছে, আর বাইকের মাঝে রয়েছে।
আইছি।
হ্যাঁ দোকান থেকে কিতা লোয়াত লাগছে, ওই সময় তারা আমি ধরছি একটাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, সামানটা ঠিক আছে।
রে
ও পোজ দিছে দেখ রানি ফাও তুলিয়া।
হ্যাঁ,
হাওলা মা,
পোস্ট ঠিক আছে।
হাওলা মা।
সারা লইয়া আসিস।
ইয়াল্লা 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 আমি বলি।
সন্দেহ করার মতো ক্ষমতা আছে।